যারা ক্লাস ফাইভ থেকে চলে আসে, বিশেষ করে বালিকা মেয়েরা বিয়ে হয়ে যাচ্ছে, বাল্যবিবাহ বাল্যবিবাহ করে যাচ্ছে। আর যারা ছেলেরা আছে তারা মানে শ্রমিক শ্রমিক হিসেবে নিয়োজিত হয়, এখানে মাঠে মাঠে শ্রমিক হিসেবে যায়, তারপরে ওখানে বিভিন্ন খাকড়ার ব্যবসা আছে, ওখানে শ্রমিক হিসেবে নিয়োজিত থাকে, একেবারে না পারলে বেকার থাকে। এবং এর ফলে কিছু কিছু স্টুডেন্ট বাচ্চা খারাপও হয়ে যাচ্ছে। খারাপ হয়ে এখানে যেহেতু এখানে এখানে থানা আসতে সময় লাগবে পাঁচ ঘন্টা, এখানে বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ডে হয়তো জড়িত হয়েও যাচ্ছে। আমি তো আশা, আমি সোনা দিয়ে সোনা দিয়ে সোনা দিয়ে থেকে সোনা দিয়ে জনগণ হিসেবে কক্সবাজার সদরের আশা করতে পারবো না, কিন্তু সোনা দিয়ে শুধুমাত্র আমি যেটা নির্ণয় করি সেটা হলো যে রাস্তাটা আছে ওই রাস্তাটা যদি গাড়ি আসা যাওয়ার মতো হয়, সোনাদিয়া পাঁচ বছরের মধ্যে ডেভেলপ, মানে ওদের সাইডে ডেভেলপ হয়ে যাবে। সোনাদিয়ার বাচ্চারা মেধাবী, সরাঞ্চল বিদায় ওরা মেধাবী, ওরা সাহসী, ওরা সামর্থ্যবান, দুর্বল নয়। লেখাপড়ার ক্ষেত্রে স্বাস্থ্য একটা ব্যাপার স্যাপার আছে। এখানকার মানুষের যেই যে অসুস্থ, অন্যান্য এলাকায় যে মানুষ অসুস্থ হয়, এখানে মানুষগুলো খুব কম অসুস্থ হয়।
এটা কারণ কি?
কারণটা হলো যে ওখানকার মানুষরা ফ্রিজিং ফ্রিজিংয়ে, এয়ার কন্ডিশনে, বিভিন্ন ফাস্ট ফুডে অভ্যস্ত হয়ে গেছে। এখানকার ওখানে এরকম কোনো কিছু নেই, এখানে স্বাবলম্বী এবং সামর্থ্যবান এবং পুষ্ট এখানকার বাচ্চারা।
মাসিক হিসেবে কাজ করো নাকি বছরে কাজ করো?
বছরে
এক বছরে কয় টাকা পাও?
তিরিশ হাজার, চল্লিশ হাজার।
আচ্ছা, বাসায় কে কে আছে আপনার?
বাসায় আমার মা, আমার বোন, আমি।
তো আপনি লেখাপড়া না করে লবণ চাষ করেন কেন বাবু?
স্কুল নেই, স্কুল নেই।
হ্যাঁ, স্কুল নাই?
এটা অনেক একটা পরিতাপের বিষয়। এখানে একজন ডেলিভারি, যদি কোনো মায়ের গর্ভবতী মায়ের ডেলিভারি হয়, আল্লাহ বাঁচাইলে বাঁচবে, আল্লাহ তো বাঁচাবে ঠিক আছে, কিন্তু আমাদের চেষ্টা করা দরকার। ওইরকমের চেষ্টা কিছুই নেই। অনেকটা খাটিয়ে করে দুইটা খাটি দিয়ে দুই পাশে খাটিয়ে সারি দিয়ে খাটিয়ে করে, আদিম যুগে আমরা হয়তো শুনেছি, দেখি নাই কোনোদিন, ওভাবে গর্ভবতী মহিলাদের নেওয়া হয়। এবং যদি হঠাৎ আল্লাহ আল্লাহ এখানে রক্ষা করছে, স্ট্রোক একটু কম, আমি যেটা বলছিলাম খাদ্যের কারণে, ওরা ফ্রেশ যা খায় ফ্রেশ খায়, হয়তো একটু হয়তো ওই কারণে স্ট্রোক একটু কম। যদি স্ট্রোকের রোগী হয় বাঁচার কোনো বিকল্প পথ নেই। ও মারাও গেছে, একটা মেয়ে মারা গেছে না, ডেলিভারি হওয়ার সময় হাসপাতালে নিয়ে গেছে, নিতে নিতে দেরি হয়ে গেছে, ওখানে ও মারা গেছে, বয়সও কম ছিল, আমার স্কুলের ছাত্রী ছিল।